আজকে রেশমবাগান অ্যাথলেটিক ক্লাব, আপনারা জানেন আমাদের পাঁচ খয়েরপুরের কয়েকটি এলাকা বিশেষভাবে এই সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে প্রথমেই বলদাখাল, তারপরে এই রেশমবাগানে বিশেষ করে নাথপাড়া থেকে শুরু করে ভেতরের দিকটা, প্লাস কাশীপুর, জামুয়া, মরিয়মনগর এবং ওইদিকে অক্ষয় কুমার স্কুল। তো আমরা সরকার থেকে যথাসম্ভব ত্রাণ আমরা মানুষকে পৌঁছে দিয়েছি। নৌকা দিয়ে লোককে উদ্ধার করে শেল্টার হাউসে আনা হয়েছে, সেখানে তাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের মানে দুধ দেওয়া বা বিভিন্ন ধরনের সাহায্য সহায়তা তাদেরকে দেওয়া হয়েছে। এছাড়াও সাম্প্রতিক আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের নেতৃত্বেও বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে অনেক ত্রাণ সামগ্রী মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে। আজকে এখানে রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে দুশো দশ জন দশটি পরিবারকে আজকে কিছু ত্রাণ সামগ্রী আয়োজন করা হয়েছে, সেগুলো এক্ষুনি তাদের হাতে আমরা তুলে দেব। এভাবে যদি প্রত্যেকটি প্রতিষ্ঠান এগিয়ে আসে, ব্যক্তি এবং প্রতিষ্ঠান প্লাস সরকার সবাই মিলে দিলে মানুষের দুর্দশা অনেক লাঘব হবে। আর এখানে অপরিকল্পিতভাবে প্রায় সিকি শতাব্দী এই এলাকায় যে ধরনের কাজ হয়েছে তার ফল আমাদের ভুগতে হচ্ছে। আমরা অনেক চেষ্টা করেও আসল জায়গাটা মানে নিষ্কাশী ব্যবস্থাটাকে আমরা সঠিক করতে পারছি না। কারণ দেখুন, এখান থেকে রেশম বাগান থেকে শুরু করে আপনার পল্লীমঙ্গল স্কুল পর্যন্ত রাস্তার দুদিকে কোনো ড্রেনই নেই, সব ড্রেন মানুষ খেয়ে ফেলেছে। সমস্ত ব্যবসায়ীরা তাদের সমস্ত কর্ম কর্মকাণ্ড এবং বিজনেস চালাচ্ছে এইগুলো ভর্তি করে, তো জলটা বেরোবে কোন জায়গা দিয়ে? এই সমস্ত অপরিকল্পিত কাজ হয়েছে। বিভিন্ন ভিতরে রাস্তা নিচু, বাড়ি উঁচু, কোথাও বাড়ি নিচু, রাস্তা উঁচু, এই সমস্ত কারণে। আর ওইদিকে এই দেবতাবাড়ির যে নদীটা আছে সেই নদীর জল উল্টু মারছে এইদিকে। তো যাই হোক, সেগুলো পরের প্রশ্ন। আমি শুধু প্রশংসা করব, কারণ এই ক্লাবটি বিভিন্ন সময় সমাজের বিভিন্ন স্তরের মানুষের জন্য, শিশুদের জন্য হোক, মহিলাদের জন্য হোক, বয়স্ক মানুষদের জন্য হোক, খেলাধুলার ক্ষেত্রে হোক, এই রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের যথেষ্ট ভূমিকা আছে এবং তারা সমস্ত ধরনের বিনোদনমূলক কাজ, খেলাধুলার কাজ বা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে থাকে এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ানোরও তাদের যে প্রচেষ্টা, সেটাকে আমি প্রশংসা করি, সাধুবাদ জানাই। আগামী দিনও যাতে তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকে সেই জন্য আমি সবাইকে আহ্বান করছি, সবাই ভালো থাকবেন। আমরা এখনই আমাদের ত্রাণ সামগ্রী দেওয়ার কাজ শুরু করব।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.